कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালে টুকটাক কাজকর্মগুলো এই যে দেখো এখন কিন্তু শুরু করে দিয়েছি। আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠেছিলাম 5:30টার দিকে। ঘুম থেকে উঠে ভিডিও এডিটিং করার ছিল, ভিডিও এডিটিং করে আপলোড করে দিয়ে তারপরেই কাজকর্মগুলো শুরু করেছি। এখন কিন্তু রুমগুলোকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। তারপরেই কিন্তু তোমাদের দাদা ভাইয়ের যে কয়েকটা জামা কাপড় আগের দিন কেচেছিলাম সেগুলোকে রোদে দিব, আর খুব সুন্দর কিন্তু রোদও বেরিয়েছে। তাছাড়া আজকের ভিডিওটা কি হতে চলেছে সেটা তো তোমরা ভিডিও টাইটেল, থাম্বনেল, ইন্ট্রো দেখে বুঝতে পেরে গেছো। এই যে ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি, এই ভিডিওটা কিন্তু কালী পুজোর দিনই বানিয়েছিলাম। তো সকালবেলাতে তাড়াহুড়ো করে কাজকর্মগুলো কমপ্লিট করছি, তারপরেই কিন্তু রেডি হব, রেডি হয়ে যাব বাবার বাড়িতে। আর এই যে দেখো সমস্ত কাজ বাজ কমপ্লিট করার পরে একদম রেডি হয়ে জামা কাপড়গুলোকে নিয়ে চলে এসেছি রোদে শুকোতে দিব বলে। তারপরেই কিন্তু নিচে যাব, নিচে গিয়ে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বেরিয়ে যাব। যেহেতু কিছুদিন পরে কোয়ার্টারে চলে যাব, ওই কারণেই কিন্তু এখন যাচ্ছি বাড়ির সব্বার সঙ্গে দেখা করতে। তাছাড়া কটা দিন বাড়িতেও থাকবো, এবার তো খুব একটা বেশি দিনের জন্য ছুটি নিয়ে আমরা আসিও নি, তো খুব একটা বেশি দিন কিন্তু বাবার বাড়িতে কাটানোও হয়নি। যাই হোক, চলো একদম নিচে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর হ্যাঁ, আজকে সারাদিন কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এই যে দেখো এখন কিন্তু পুরো একদম রেডি হয়ে গেছি, আর ভীষণ পরিমাণে কিন্তু গরম, আর ফ্যানটা অফ করেছি, ভিডিও শ্যুট করছি তো ওই কারণে। আর এই যে দেখো ব্যাগপত্র, এই যে খুব একটা বেশি দিনের জন্য যাচ্ছি না, তো ওই কারণেই অল্প স্বল্প জিনিসই নিয়েছি এই যে। আর তোমাদের দাদাভাই কিন্তু এখন বাইরে গাড়ি বের করে রেখেছে, আর মনে হয় জুতো পরছে, চলো দেখাই কি করছে ও। তারপরে এসে তখন এখানটায় লাইট অফ করবো, ওই তো এখানটায়, এই যে দেখো। চলো কিছুটা ও আমাকে নিয়ে এসছে, এখন রাস্তা একটুখানি খারাপ ওই জন্য আমাকে নামিয়ে দিয়েছে। আমি এখন ব্যাগ ট্যাগ নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর ও কিন্তু ঢালাই রাস্তায় উঠে গেছে। ওই যে দেখো ওইখানটায় রাস্তাটা ভীষণ খারাপ, ওই কারণেই ও নামিয়ে দেয় যেখানটায় খারাপ সেখানটায়, একটুখানি জাস্ট খারাপ আছে। চলো পরে কথা হবে আবার। এই যে এখন কেনাকাটা চলছে, যেহেতু বাড়িতে একটুখানি প্রবলেম ছিল ওই জন্যই কোনো কিছু কেনাকাটাই করা হয়নি, তো ফাইনালি কেনাকাটা করতে পারছি।
সেই ইয়ে মোমবাতির মতো, তাতে ইয়ে করা আছে, মডিফাই করা আছে।
জল দিলে যায়, তুমি নিয়ে এসেছিলে মোমবাতি, এগুলো মোমবাতি না? বাইরে যা যা ছিল সব কিছু কেনাকাটা হয়ে গেছে, এখন চলে এসেছি পুরো একদম দোকানের ভেতরে। এই যে ও এখন কিনছে, এখানটায় আমরা নিয়েছি এগুলো, আর এখানটায় আছে, পরে তখন বাড়ি গিয়ে দেখাবো কি কি নিচ্ছি না নিচ্ছি।
শর্ট কি লুজ শর্ট প্যাকেট সিঙ্গেল চেন যাবে, ইলেকট্রিক্যাল চেন যাবে।
আর এখানটায় আমাদের জিনিসগুলো আছে, এই যে দেখো, এই যে জিনিসগুলো আনতে দেখ
হ্যাঁ
আমার এই পাশে পায়ে আসছি, এর যাইনি, এ করে চলো খাড়া বাজার থেকে নিয়ে নেবো।
ফানুস তো লিসছে রে বনি পাঁচটা।
5টা দিয়ে বলছি তো জ্বালিয়েছি।
আমার গাড়ি বসে।
তো এই যে দেখো চলে এসেছি বাড়িতে কেনাকাটা সব করে, এই যে এখানটায় সব কিছু আছে, পরে তখন দেখাবো কি নিয়েছি না নিয়েছি। এখন এই যে বসছি এসি চালিয়ে, কি পরিমাণে গরম কি আর বলবো, এত গরম পুরো অবস্থা খারাপ। আগে কালী পুজোর দিকে ঠান্ডা পড়ে যেত, আর এখন গরম। এই তো বসে পড়েছে ফোন নিয়ে, যে ব্যাগ।
আমরা কিন্তু বাড়িতে পৌঁছেছিলাম প্রায় 1টা মতন বেজে গেছিলো, ওই কারণেই কিন্তু এসে ড্রেস চেঞ্জ করে বসে পড়েছি খেতে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হবে আবার।
হাই।
এ দেখো ক্যা দিয়া, হাঁটু কেটে দাও।
না হাঁটু গাড়ি
হ্যাঁ আমি বলো তাহলে না দিতে হবে,
পারবো, হাঁটু গাড়ি কি দিবি? দেখ তো আগে ডাকতে
দাও। ওটা আমি ছাড়বো, দেখবো ভিডিও শুট করার সময় আমার দুলোকে যখন ঝগড়া হয়। দাও, কোনোদিন তো দাওনি, এবার তো একটু
না
দিবে হাসি না।
না
চলো তুমি পাই যাও, পাই যাও, আমি একা করে শুট করবো।
এমনিতেই হয় না, হাঁটু গাড়ি কি দাও রে বা
চলো
ওরকম দিলে হবে হবে না, হবে না।
না, পুরো এইরকম করে এইরকম না, এরকম হলো না, এটা হলো না। তুমি ওরকম আসবে, এরকম ফুল দেখাবে দিয়ে কি মনে হয়।
যখনই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ভিডিও শ্যুট করি তখনই কিন্তু আমাদের দুজনের প্রচুর ঝগড়া হয়। তো কেমনভাবে ঝগড়া হয় সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো যাই হোক, ও কিন্তু চলে গেছে বাইক নিয়ে এখন এগরাতে। আর এই যে দেখো আমি কিন্তু নিচে এসে বসে পড়েছি ফুচকা খেতে। ফুচকা কিন্তু মা নিয়ে এসেছিলো। মা আমাকে বললো আগে ফুচকা খেয়ে নি, তারপরে তোর ভিডিও শ্যুট করার যেগুলো আছে সেগুলো না হলে করবি। তো ওই কারণে কিন্তু এখন বসছি ফুচকা খেতে।
তো এই যে দেখো এখন বসে পড়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি কি বাজি ফাটাবো রাতের বেলাতে। কোনোটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিনে নিয়ে এসেছি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, একটুখানি ব্যস্ত ছিলাম ওই কারণে। তো এই যে দেখো এখানটায় আছে 9টা ফানুস, বোন নিয়ে এসছে 5টা আর আমরা নিয়ে এসেছিলাম 4টা। এখানটায় সবকটাই আছে। আর এখানটায় দেখো বিভিন্ন রকমের মোমবাতি আছে, বিভিন্ন রকমের বোম আছে, বিভিন্ন রকমের আরও যেসব জিনিসগুলো হয় সেগুলোই কিন্তু সবকটাই আছে। এই যে দেখো এটা কুপি, আর এগুলো হচ্ছে রংবাতি। এখানটায় এই যে দেখো এইরকম মোমবাতি নিয়ে এসেছি, তাছাড়া প্যাকেট মোমবাতি ওগুলোও আছে। আর এই যে দেখো এটাও আমি নিয়ে এসেছি। এই যে তো সবকটা জিনিসই এখানটায় আছে, তোমাদের সঙ্গে একটুখানি ভালো করে শেয়ার করে দিলাম। এই যে দেখো, আর এটার মধ্যে আছে কি চরকি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো এক বাক্স ভর্তি, বোনও কিন্তু এগুলো নিয়ে এসছে। এই যে হ্যাঁ, তোরগুলো ছোট আমারগুলো বড়।
ছোট।
তো এই জিনিসগুলোই কিন্তু আনা হয়েছে রাতের বেলাতে, আমরা সব এগুলো ফাটাবো। তারপরে যে দেখো এখন বসে পড়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করব ভাই ফোঁটাতে কি কি জিনিস কেনাকাটা করা হয়েছে, মানে আমি ভাইদের কি দিচ্ছি আর তোমাদের দাদাভাই বোনদের কি দিচ্ছে, তাছাড়া ভাইরা আমাদের কি দিচ্ছে, সবকটা জিনিসই কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সব জিনিস নিয়ে বসছি। তো চলো সবার প্রথমে দেখাই বোনের জন্য কি ড্রেস কিনেছে তোমাদের দাদা ভাই। তোমাদের অলরেডি আগে দেখিয়েছিলাম, তাও একবার দেখিয়ে দিচ্ছি। দাঁড়া এগুলো সরিয়ে দিই একটুখানি। এই যে দেখো এই ড্রেসটা কেনা হয়েছে আমার ছোট বোনের জন্য, আগেও দেখিয়েছি আর একবার দেখিয়ে দিলাম। এই যে দেখো এটা, এই যে এর সঙ্গে ম্যাচিং করে এই যে দেখো প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না। এই যে এই দেখো। তো চলো এটা এখন সরিয়ে দেই, রাখি সাইডটায়। এবার দেখাই এই যে দেখো এই একটা ড্রেস, প্লাজো কুর্তির সেট। এটাও কিন্তু, এটা কার? আমার ছোট বোনের। বড় বোনের জন্য কেনা হয়নি, কারণ ও শাড়ি নিবে না জামা নিবে আমরা জানি না, তো ওই কারণে ওর জন্য কিনিনি। তো ওর জন্য পরে ওর মানে কিনবো আর কি, ওকে জিজ্ঞেস করে। দেখো এটা হচ্ছে আমার ছোট বোনের, এটা আমার ভাইরা দিয়েছে ওকে। এই যে এটা হচ্ছে পা প্যান্ট, এই যে দেখো এটা হচ্ছে ওড়না, এটা ব্ল্যাক কালারের, ভালো লাগছে এটাও কিন্তু। প্রথমে ওর এটা পছন্দ হচ্ছিল না। আর এই যে দেখো এই একটা শাড়ি, এটা আমার জন্য নিয়েছে ভাইরা না বোনের জন্য নিয়েছে জানি না, তো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই একটা শাড়ি, এই যে এটা গায়ে ফেলে দেখাই, এই যে দেখো। তো এগুলো হচ্ছে ভাই ফোঁটার গিফট ভাইদের থেকে। এই যে এটা হয়তো আমার বা আমার বড় বোনের, তো জানি না, যাই হোক আমি দেখিয়ে দিলাম।
এই দেখো, এই গেঞ্জিগুলো কিন্তু আমি ভাইদের দিয়েছি, যেহেতু মানে দুর্গাপুজোর আগে তো আমি বাড়িতে এসেছি, মানে দুর্গাপুজোর সময়, তখন ওদের শীতের পোশাক এনে দিয়েছি, তোমাদের সঙ্গে তো ব্লগ ভিডিওতে সবটা শেয়ার করেছি। ওই কারণে কিন্তু ভাইফোঁটাতে ওদের জন্য আর কোনো কিছু এক্সট্রা কিনিনি, গেঞ্জি কিনেছি। এই যে দেখো, এখানটায় আছে চারটে, এটা মনে হয় মননের, এটা মননের, হ্যাঁ ও আচ্ছা, এটা হচ্ছে পাপানের, এটা মা কাকিমারা দিচ্ছে ওকে।
পাপানের। পাপানের।
আর এটা কি, এটা একটা গেঞ্জি, এটা একটা ভাইয়ের, এটা একটা ভাইয়ের।
মননের আছে লাল কালার, তারও লাল কালারের।
আর এই এটা একটা। আমাদের এখানটায় কিন্তু বাজি ফাটানো শুরু হয়ে গেছে, বোম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘরে উঠলি তো? উঠিলি যাও।
এই যে দেখো, এই একটা, এটা কার?
মননের।
এটা মননের, এটা হচ্ছে গোপাল ঠাকুরের জন্য। আমাদের বাড়িতে যে অনুষ্ঠান হয়েছিল গোপাল ঠাকুর এসেছিল, তোমাদের সঙ্গে তো ব্লগ ভিডিওতে শেয়ার করেছি। তো ঠাকুরকে তো ড্রেস দিতে হবে, ওই কারণেই কিন্তু এই যে গোপাল ঠাকুরের জন্য এই ড্রেসটা আনা হয়েছে। তখন কিন্তু দেওয়া হয়নি, ওই কারণে আনা হয়েছে, দিয়ে দেওয়া হবে আর কি। আর এই যে দেখো, এই একটা শাড়ি, সব কিছুই একই, শুধুমাত্র কালারটা আলাদা। এই যে দেখো, এই কালারটাও বেশ সুন্দর, ভালো লাগছে বেশ। তো আমাকে কোন শাড়িটাই বেশি ভালো লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে লাল কালারের, এই যে দেখো, এটা হচ্ছে লাল কালারের, এটা হচ্ছে হলুদ কালারের। কোনটাই বেশি ভালো লাগছে আমাকে একটুখানি কমেন্ট করে জানিও। তো দুটো শাড়ির মধ্যে কার কোনটা আমি জানি না, ওই কারণে বলতে পারছি না। তো চলো এগুলো সরিয়ে দিই এখন। বাবা কি পরিমাণে বাজি ফাটাচ্ছে। এটা কার? এটা একটা আছে বোন তার দুজন জামাইবাবুকে ফোঁটা দেয়, তো দুজন জামাইবাবুর জন্যও কিন্তু ড্রেস কিনেছে, মানে আমার বরের জন্য আর আমার বোনের বরের জন্য। তো এই দেখছি এটা একটা আছে, তো এটা কার আমি জানি না, আর বোন যে ভিডিও বানিয়ে দিচ্ছে ও বলতে পারছে না। তো এই একটা গেঞ্জি, আর এই যে দেখো এই একটা গেঞ্জি, একটা হচ্ছে আমার হাজব্যান্ডের আর একটা হচ্ছে আমার বোনের হাজব্যান্ডের। বোন দিচ্ছে এগুলো, কার কোনটা?
এইটা মনে হয় বড় জামাইবাবু, সেটা মনে হয় ছোট জামাইবাবু।
আচ্ছা, এটা বলছে আমার হাজব্যান্ডের, এটা হচ্ছে আমার বোনের বরের। তো কার কোনটা ও জানে না, আমিও জানি না। যাই হোক, দুটো কালারই বেশ সুন্দর, যার যেটা ইচ্ছে হবে সে সেটাই নিবে। এই যে দেখো, এই দুটো গেঞ্জি বোন দিচ্ছে।
আরো শাড়ি আছে আর এখানে।
আরো শাড়ি আছে, দেখা দে। আর এখানটায় দেখছি আছে মশারি, এই যে দেখো এই একটা। আর এই যে ব্যাগের মধ্যে যা যা ছিল আমি সবকটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই যে দেখো, এই দুটো মশারি আছে।
আর তার পরের দিনও গা হয়ে এটা তাতে আছে।
কোনটা?
আর
তো এই যে দেখো কিছু জিনিস দেখিয়েছি, আর জাস্ট কয়েকটা জিনিস বাকি থেকে গেছে, সেগুলোই এখন দেখাচ্ছি। এই একটা, আর এর মধ্যে যেগুলো আছে, তো এর মধ্যে আছে এটা কি রে, রুমাল টুপি কার?
মনন।
এটা মননের রুমাল টুপি, এই যে দেখো।
তার ভাগনা পরে বলি সে।
আচ্ছা, মননের টুপি। মনন কি চলে গেছে? মনন চলে গেছে এখন তার জানের বাবার বাড়ি, ছোট জান মানে ছোট জেঠিমার। এই একটা ব্লাউজ, ব্লাউজ এর সঙ্গে ম্যাচিং করে শাড়িও আছে না, এই যে শাড়ি আর ব্লাউজ। এটা হচ্ছে বড় মামিমার জন্য, বড় মামিমা আমার বাবাকে ফোঁটা দেয় ওই কারণে, তাই তো প্রত্যেক বছর। এই শাড়িটা ভাল লাগছে, শাড়িটা বেশ
আমার পছন্দ।
ভাল লাগছে। আর এর সঙ্গে ম্যাচিং ব্লাউজ। আর দুটো মামার জন্য, এটা হচ্ছে, এটা কার গো?
বড় ভাই।
আচ্ছা, এটা বড় মামার বড় ছেলের জন্য, ছোটটার জন্য কেনা হয়নি, মা ওখানে গেলে কিনবে। এই যে এটা বড় ভাইয়ের জন্য, আর এটা ছোট মামার জন্য। এটা হচ্ছে এই যে একটা বড় মামার জন্য। এগুলো মামার বাড়িতে যাবে। চলো এবার দেখাই এটার মধ্যে কি আছে। এটার মধ্যে আছে আমার বোনের জন্মদিনের ড্রেস, তাই তো? দাঁড়া, বাড়াইনি। এই যে দেখো, এই ড্রেসটা আমিও লিবা বলি কি পছন্দ করে কি রাখছি। ওয়াও, গাউন। এই যে দেখো, আচ্ছা এটা দুটা কালার, হ্যাঁ এটা হালকা কালার। এই যে দেখো, দারুণ লাগছে। এটা পরে গেছো আজি ঠাকুর দেখতে?
মারতে হবে অনেক, নিচে মারতে হবে, নিচটা একটু মারতে হবে, সাইড মারতে হবে।
অন্য তো ওটুকু। এই যে দেখো, কি কাঁচটা একটু খালি মারতে দিলে হয়ে যাবে। সাইড ঘরে তো মার দিব, পরে দাও না, আপাতত আজকে মানে কাজ চালানোর জন্য আপাতত পরিলে।
আরে বহুত বড় আছে,
এই যে দেখো,
গাড়িতে বুঝতে পারবানি।
তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো, প্রত্যেকটা জিনিস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
কি করবি তাই?
চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটি ব্লগে। টাটা।